রাজ্যে প্রচণ্ড দাবদাহে অস্থির আট থেকে আসি। এই হাঁসফাঁস গরম থেকে একটু স্বস্তি দিতে মুখ্যমন্ত্রীর নির্দেশে আট বরদুয়ালি এলাকায় বিভিন্ন জায়গায় জনসাধারণের জন্য ঠান্ডা পানীয় জল ও তরমুজ বিতরণ করা হচ্ছে আগরতলা আইজিএম হাসপাতালের পাশে এই কর্মসূচিটি অনুষ্ঠিত হয় এই দিন গরম থেকে নিস্তার পেতে এলাকার পথচারীদের ভিড় লক্ষ্য করা যায় আমরা সকলে জানি এবারের যে গরম পড়েছে আমার আগে মাতা ত্রিপুরে সবী এই ভূমি ত্রিপুরাতে সারা ভারতবর্ষেই গরম পড়েছে এই গরমের অনুসারে আমাদের এখানেও গরম পড়েছে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক শাহ মহোদয় উনি আমাদেরকে বলেছেন যে যেভাবে করোনাময় পরিস্থিতিতে আমরা ছিলাম মানুষের পাশে এই গরমে তীব্র দাবদাহে যাতে যারা মানে না বেরোলে নাই হয় এমনভাবে বেরোতে হয় ওদেরকে যাতে আমরা একটু রিলিফ দিতে পারি সেই একটু ছোট্ট আয়োজন করেছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশে আমাদের এখানে তরমুজ দেওয়া হচ্ছে এবং ঠান্ডা পানীয় লোকনটি দিয়ে আমরা দিচ্ছি আমরা চাইছি যে সারা ত্রিপুরা বাসী কাজ বিশেষ গুরুত্বপূর্ণ কাজ না হয় বাড়িতে থাকারই পরামর্শ দেওয়া হয়েছে কিন্তু যারা নেহাত বিরতি হচ্ছে ওনাদেরকে যেন একটু আমরা রিলিফ দিতে পারি আজকের এই কর্মসূচি আমাদের সেটাতেই হচ্ছে আর আমরা সত্যি আবারই সত্যিকে আমরা আবার ধন্যবাদ জ্ঞাপন করছি যে উনি আবার আমাদেরকে নির্দেশ দিয়েছেন করে আমাদের ত্রিপুড়াবাসীর সাথে থাকার জন্য আমরা সবসময় সর্বদা ত্রিপুরাবাসীর সাথে থাকবো এবং আট নম্বর টাউন কোনায় হচ্ছে এই অনুষ্ঠানগুলি এবং আমাদের প্রতিটা ওয়ার্ডেও এই অনুষ্ঠানগুলি হচ্ছে ধন্যবাদ সবাই যেন ভালো থাকে সুস্থ থাকে সেটি আমরা কামনা উদ্যোগ উদ্যোগটা হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু আমরা এই পরিচালনা করি ধন্যবাদ